সুপার ওভারে বাংলাদেশ ব্যাট করতে পাঠালো হাবিবুর রহমান সোহানের সাথে নাম্বার টেন ব্যাটার আব্দুল গফর সাকলাইনকে আনবিলিভেবল অবিশ্বাস্য হ্যাঁ সাকলাইনের 12 বলে 16 রানের কারণে মূলত এই ম্যাচ সুপার ওভারে গেছে বারো বলে 16 রান করতে দুটো ছক্কা সাকলাইন হাঁকিয়েছেন ঠিক আছে কিন্তু যখন খেলাটা সুপার ওভারে চলে গেছে তখন কি একটা টিম ম্যানেজমেন্ট তার নাম্বার টেন ব্যাটারকে পাঠাবে ব্যাট করতে বাংলাদেশ করলো তাই এবং সে যখন স্ট্রাইকে গেল প্রথম বলে সোহান এক রান নিল দ্বিতীয় বলে সে আউট হয়ে গেল এরপর ব্যাট করতে নামলেন জিসান আলম জিসান আলম নামার পর ওয়াইডের মাধ্যমে বাংলাদেশ পাঁচ রান পেয়ে গেল অর্থাৎ বাংলাদেশের রান হয়ে গেল ছয় দুই বলের ভেতরে তখনও চারটা বল বাকি তখনও চারটা বল বাকি সেই চারটা বল যদি চারটা সিঙ্গেলও হয় বাংলাদেশের সুপার ওভারে রান হয় দশ কিন্তু না জিসান আলম তিনি হিরো হতে চাইলেন ঠিক যেরকম ভাবে ইন্ডিয়ার এগেনস্টে হিরো হতে চেয়েছিলেন ইয়াসির রাব্বি জিসান আলম এই ম্যাচে ঠিক একই রকম ভাবে হিরো হতে চাইলেন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ওভার রেটেড ক্রিকেটার আমার কাছে মনে হয় এই মুহূর্তে জিসান আলমকে এবং তিনি যখন প্রথমবার ব্যাট করতে নেমেছিলেন তখনও তিনি আউট হয়েছেন ডিফেন্স করতে পারেননি ঠিকমতো এবং সুপার ওভারেও দলকে তিনি ডোবালেন বাংলাদেশ তিনটা বল খেলতে পারলো না এবং রিপন মন্ডল তার প্রতিদিন একই রকম ভাবে ডেলিভার করবেন না যার কারণে বাংলাদেশ এই শ্বাসুদ্ধকর ফাইনাল ম্যাচটা হেরে গেল আরো একবার বাংলাদেশের হৃদয় ভাঙলো ক্রিকেটার ক্রিকেট ফ্যানদের হৃদয় ভাঙলো তবে এই ম্যাচ আসলে সুপার ওভারে গেছে সেটাই বাংলাদেশের জন্য এক বিরাট প্রাপ্তি কারণ এই ম্যাচ সুপার ওভারে তো যাওয়ার কথাই না যেভাবে আসলে বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করেছে স্পেশালি যদি বলি যে তেপ্পান্ন রানে বাংলাদেশের সাত উইকেট পরে গিয়েছিল তো ম্যাচ তো সেখানেই শেষ কিন্তু সেখান থেকে বাংলাদেশের একেবারে টেইল এন্ডার ব্যাটার যারা রকিবুল এরপরে রিপন মন্ডল নিজে এবং এই আব্দুল গফ্ফার সাকলাইন তারা তিনজন মিলে অবিশ্বাস্যভাবে এই ম্যাচকে সুপার ওভারে নিয়ে গেছেন যেখানে রাকিবুল একুশ করেছেন আব্দুল সাকলাইন করেছেন এবং রিপন মন্ডল নয় বলে এক ছক্কায় করেছেন এগারো রান এবং এই শেষের দিকে যে পার্টনারশিপ গুলো অর্থাৎ একেবারে দশম উইকেট জুটিতে ষোলো বলে উনত্রিশ রানের এক অবিশ্বাস্য পার্টনারশিপ করেছেন আব্দুল গফার সাকলাইন এবং রিপন মন্ডল এর আগে অষ্টম উইকেট জুটিতে রকিবুল এবং এস এম মেহরব তারা দুজন মিলে তিরিশ বলে সাঁত্রিশ রানের যে জুটিটা গড়েছিলেন পার্টনারশিপ করেছিলেন সেই কারণেই বাংলাদেশ এই ম্যাচকে নিয়ে যেতে পেরেছে সুপার ওভার পর্যন্ত কিন্তু এতে টপ অর্ডার বা মিডল অর্ডারের ব্যর্থতা লুকোনোর কোনো সুযোগ আসলে নাই ন্যাশনাল টিমের ক্রিকেটার যেরকম রাশিদ খান কিংবা নূর কিংবা ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা বারুণ চক্রবর্তীর স্পিন বুঝতেই পারে না খেলতেই পারে না একই ঘটনা দেখলাম এই দলের ব্যাটার যারা তারাও আসলে স্পিন বল খেলতেই পারে না স্পিন বলের তাদের কোনো টেকনিক নাই তাদের কোনো ডিফেন্স নাই এবং যার কারণে কিন্তু এই সুফিয়ান মুকিম ওভারে রান উইকেট নিয়ে ফেললো আরাফাত তিন নিয়েছে দুই উইকেট এরপর সাদ মাসুদ তিনি নিয়েছেন এক উইকেট সো তাদের স্পিনের এগেন্স্টে অসহায় ছিল বাংলাদেশি ব্যাটাররা যেভাবে উইকেটগুলো দিয়ে এসছে স্পেশালি দুজনের কথা না বললেই নয় একজন হচ্ছে আজকেই ডাক পেয়েছেন জাতীয় দলে মাইদুল ইসলাম অঙ্কন রিভার্স শট খেলতে গেলেন স্পিনের এগেনস্টে পরিস্থিতি কন্ডিশন কোনো কিছু না বুঝে তিনি রিভার্স শট খেলতে গিয়ে এলবি হয়ে তিনি আউট হলেন এরপর ইয়াসির রাব্বি এত অভিজ্ঞ এত এক্সপিরিয়েন্স একজন ক্রিকেটার কি ব্যাটিংটা করলেন এবং তিনি আসলে তার তার খেলার মাধ্যমে প্রমাণ করলেন যে কেন তাকে আসলে আর জাতীয় দলে বিবেচনা করা হয় না কারণ জাতীয় দলে বিবেচনা করার মতো যোগ্যতা আসলে ইয়াসির রাব্বির নাই এটা হচ্ছে একেবারে বাস্তব সত্যি কথা সেই যোগ্যতা তার আর নাই মাইদুল ইসলাম অঙ্কনের কথা তো বললাম যে আজকে জাতীয় ডাক পেয়েছেন আজকে তিনি ডাক মেরেছেন অর্থাৎ দায়িত্ব তো নিতে পারেননি এরপর আকবরের কথা যদি বলি আকবরকে নিয়ে আমাদের এত স্বপ্ন ছিল সেমিফাইনালে গুরুত্বপূর্ণ সময় ক্যাচ ড্রপ করেছেন রান আউট করতে গিয়ে ব্লান্ডার করেছেন ফাইনালে এসেও তিনি স্টাম্পিং এর চান্স মিস করেছেন এবং পাকিস্তানের স্পিনের এগেনস্টে অসহায় কোনো টেকনিক নাই সো আকবরকেও কেন জাতীয় দলে খেলানো হয় না বা ডাকা হয় না সেটার উত্তরও নিশ্চয়ই এই ফাইনালে আমার মনে হয় সবাই পেয়ে গেছে সো ওভারঅল খুবই বাজে ব্যাটিং সত্যিকার অর্থে যদি কেউ পারফর্ম করে থাকে তাহলে সে রিপন মন্ডল দুর্দান্ত বোলিং তিনি করেছেন এবং দুর্দান্ত বোলিং করে পাকিস্তানকে একশো পঁচিশের ভেতরে তিনি রাখতে সক্ষম হয়েছেন একাই আসলে তিনি কাজটা করেছেন এবং রিপন মণ্ডল উনিশতম ওভারে তিনি মাত্র দুই রান দিয়ে উইকেট নিয়েছেন তিনটা ওভারঅল দুর্দান্ত ছিল তার পারফরমেন্স এগারো উইকেট নিয়েছেন টুর্নামেন্টে কিন্তু প্রতিদিনই তো আর রিপন মন্ডল জেতাতে পারবেন না তো ব্যাটসম্যানরা যদি কন্ট্রিবিউট না করে তাহলে আসলে কেমন করে হবে হাবিবুর রহমান সোহান তিনি শুরু করেছিলেন ভালো দারুণ কিছু শখ খেলেছিলেন কিন্তু সব বলে মারতে গেলে হবে না এবং তিনিও আসলে পাকিস্তানের স্পিনেই আটকে গেছেন আউট হয়েছেন তারপরেও ম্যাচটা যে সুপার ওভারে গেছে সেই কারণে অবশ্যই কৃতিত্ব দিতে হবে এই এন্ড ব্যাটারদের স্পেশালি রকিবুল মেহরব কিংবা রিপন মন্ডল এবং একই সাথে সুপার ওভারে আমার মনে হয় বাংলাদেশ করেছে ঠিক একই রকম ইন্ডিয়া করেছিল বাংলাদেশের এগেনস্টে সেই কারণে ট্রফিটা বাংলাদেশের জেতা হলো না দারুণ এক সুযোগ ছিল দু হাজার উনিশে পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরেছিল এই এমার্জিং এশিয়া কাপে এবারও আবার সেই পাকিস্তানের কাছে বাংলাদেশের পরাজয় এবং আরও একবার হৃদয় ভঙ্গ হলো বাংলাদেশি ফ্যান্সদের ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হবো অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং সেমিফাইনাল এবং ফাইনালে সুপার ওভারে ম্যাচ নিয়ে গেল সুপার ওভারের সুপার বাংলাদেশকে আমরা সেমিফাইনালে ভারতের বিপক্ষে দেখলেও শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে পাকিস্তানের বিপক্ষে পারলো না এই যে বাংলাদেশ পারল না এই যে বাংলাদেশ ব্যর্থ হলো শেষে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে গেল এর জন্য আপনি কাকে রেসপন্সিবল করবেন ইয়াসির চৌধুরী রাব্বি আপনি কাকে রেসপন্সিবল করবেন মাহিদুল ইসলাম অঙ্কন আপনি সোহান যিনি ষোলো বলে ২৬ করার পর ওই সময়টা আউট না হয়ে গেলে বাংলাদেশের যে উইকেট গেল তাকে নাকি আপনি রেসপন্সিবল করবেন জিসান আলমকে বাংলাদেশ যে এই ম্যাচটা হেরে গেল এই ম্যাচে বাংলাদেশের হারার জন্য এবং বাংলাদেশকে হারানোর জন্য বাংলাদেশকে হারানোর জন্য আবারও বলছি জিসান আলম যেন সংকল্প করে মাঠে নেমেছিলেন একজন বাংলাদেশি হিসেবে একজন বাংলাদেশী ক্রিকেটার সম্পর্কে এই কথাটা যখন আমি বলছি তখন কতটা কষ্ট নিয়ে দুঃখ নিয়ে এই কন্টেন্ট করতে গিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে সেটা আমার ব্যাখ্যা আপনার স্পষ্ট হয়ে যাবে যখন বাংলাদেশ ব্যাট করতে নামলো সুপার ওভারে বাংলাদেশের ছিয়ানব্বই রানে মূল ওভারে যখন খেলা হচ্ছিল নয় উইকেট চলে যাবার পর সেই ম্যাচটা শেষ পর্যন্ত সুপার ওভারে গেল শেষের জুটিতে দশম উইকেট জুটিতে রিপন মন্ডল আর সাকলাইনের অসাধারণ কামব্যাকের কারণে অসাধারণ পার্টনারশিপের কারণে যে ম্যাচ বাংলাদেশ হেরে গেছিল বলে অনেকে স্ক্রিপ্ট শুরু করে দিয়েছিল সেই ম্যাচ অবিশ্বাস্যভাবে সুপার ওভারে নিয়ে গেলেন এই দুই ব্যাটার দশ আর এগারো সেই ম্যাচটা নষ্ট করলেন মূল ম্যাচের মতো করেই আরো একবার চিসান আলম বাংলাদেশের রান তখন ছয় দুই বলের খেলা হয়েছে প্রথম বল একটা সিঙ্গেল পরের বলে সাকলাইন আউট হয়ে গেছেন করেন বল এবং যে থার্ড বলটা করতে এলেন বোলার যেহেতু সাকলাইন আউট হয়ে গেছেন ব্যাটার হিসেবে নেমেছেন তখন জিসান আলম তার মানে জিসানের হাতে রয়েছে আরো চারটা বল সেই চার বল ফেস করার সময় প্রথম যে বলটা এলো সেটা ওয়াই এবং কিপার মিস করায় আরো চার রান এক্সট্রা ফাইভ আগে নিয়েছে